নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ফুলকপির দারুণ মুখরোচক একটা niramish recipe. ফুলকপির একঘেয়ে ঝোল তরকারি খেয়ে যদি আপনারা বোর হয়ে যান তাহলে এই ফুলকপির টক ঝাল মিষ্টি এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। দারুণ মুখরোচক ফুলকপির এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে এই নিরামিষ ফুলকপির রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দারুণ মুখরোচক niramish recipe. একটা কড়াইতে আগে থেকেই আমি 2 গ্লাস মতো জল গরমে বসিয়েছিলাম। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি 2 থেকে 3টে টমেটো। টমেটো ছোটো সাইজের বলে আমি এখানে 3টে দিচ্ছি, তবে আপনারা যদি বড় সাইজের নেন সেক্ষেত্রে দুটো দিলেই কিন্তু যথেষ্ট। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি 2 থেকে 3 টুকরো আদা, আর যোগ করে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমাদের 2 থেকে 3 মিনিটের মতো সমস্ত জিনিস সেদ্ধ করে নিতে হবে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ফুলকপিটা খুব ভালোভাবে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন এখানে 3 মিনিট পর টমেটো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটো আর অন্যান্য উপকরণও জল থেকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, ফুলকপি যদি আপনারা এভাবে কখনো না খেয়ে থাকেন তাহলে একবার অন্তত বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে এতটা অসাধারণ টেস্টি হবে, একদিন বানালে কিন্তু আপনারা বারবার বানাবেন। অন্যদিকে ফুলকপিটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবার পর এবার আমাদের ফুলকপিটাকে টুকরো করে কেটে নিতে হবে। খুব বেশি বড় নয়, আবার খুব বেশি ছোট নয়, এরকম মিডিয়াম সাইজ করে কিন্তু কেটে নিতে হবে। তো সমস্ত ফুলকপির টুকরো আমি এখানে মিডিয়াম সাইজের মতো করে কেটে নিয়েছি। কেটে নেবার পর অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। ফুলকপি সেদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ যোগ করে ফুলকপি সেদ্ধ করিনি, কারণ লবণ যোগ করে ফুলকপি যদি সেদ্ধ করা হতো তাহলে ফুলকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে যেত, সেক্ষেত্রে রেসিপিটি তৈরি করতে কিন্তু অসুবিধা হতো। তাই এই রেসিপিতে ফুলকপি লবণ ছাড়াই ভাপিয়ে নিতে হবে, যাতে ফুলকপি বেশি সেদ্ধ না হয়ে যায়। লবণ খুব ভালোভাবে ফুলকপিতে মাখিয়ে নেবার পর এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে দেখুন সেদ্ধ করা মশলা খুব ভালোভাবে এখানে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাবার পর টমেটোর উপরে যে খোসাটা সেটাকে তুলে ফেলে দিতে হবে, আর যে লঙ্কার বোটাগুলোকে বাদ দিয়ে এবার একটা ব্লেন্ডারের মধ্যে সমস্ত উপকরণ নিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে এবার একটা পেস্ট আমাদের এখানে রেডি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেস্ট আমাদের একদমই রেডি। পেস্টটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা মিক্সিং বোলের মধ্যে এখানে নিয়ে নিচ্ছি আমি 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার।
আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা কর্নফ্লাওয়ারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণ মিশিয়ে নেবার পর সামান্য একটু জল দিয়ে এবার একটা ব্যাটার আমাদের এখানে রেডি করে নিতে হবে। বন্ধুরা, কর্নফ্লাওয়ারের পরিমাণটা আপনারা আপনাদের ফুলকপির পরিমাণ অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়ে যোগ করে নেবেন। আমার ফুলকপির পরিমাণ অনুযায়ী এখানে আমি 3 চামচ যোগ করে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম আর 1 চিমটি মতো হলুদ, আর দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেবার পর ঠিক এইরকম একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ঠিক এইরকম ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। পাতলা হয়ে গেলে কিন্তু রেসিপিটি তৈরি করতে অসুবিধে হবে। তো ব্যাটারটা কিন্তু আমাদের একদমই রেডি। এবার ব্যাটারটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 5 থেকে 6 চামচ মতো সাদা তেল। তেল এখানে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নেবার পর এবার যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম ফুলকপির গায়ে ব্যাটার খুব ভালোভাবে মাখিয়ে এবার ভেজে নিতে হবে। আর এখানে ফুলকপিগুলো ভাজার সময় ফ্লেমটাকে কিন্তু হাইতে রাখতে হবে। লো ফ্লেমে দিয়ে ভাজলে কড়াইতে লেগে যাবে আর তুলতে অসুবিধা হবে। হাই ফ্লেমে দিয়ে ভাজলে দেখবেন তেলও টানবে না, সামান্য তেলেই কিন্তু সমস্ত ফুলকপি খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, 1 মিনিটের মধ্যেই কিন্তু বেশ লালচে রং ধরে যাবে। তখন এগুলোকে তুলে নিতে হবে। তো কয়েক সেকেন্ড অন্তর অন্তর এভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে দুই পাশই সমানভাবে ভাজা হয়। তো 1 মিনিট পর দেখুন এখানে ফুলকপিতে বেশ সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এবার এই ফুলকপির টুকরোগুলোকে আমাদের তুলে নিতে হবে।
আর বাকি ফুলকপির টুকরোগুলো একইভাবেই ভেজে নিতে হবে।
আর প্রতিবারই কিন্তু হাই ফ্লেমে দিয়েই ভেজে নিতে হবে, তাহলে দেখবেন তেল একদমই টানবে না। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ক্যাপসিকাম।
ক্যাপসিকামটাকে আগেই ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম,
সেটা যোগ করে দিচ্ছি। এর মধ্যে সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হাই ফ্লেমে দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার ক্যাপসিকামটাকে আমাদের এমনভাবে ভেজে নিতে হবে যাতে ক্যাপসিকামের রং মিলিয়েও না যায়, আবার ভাজা হয়ে যায়। তো 1 মিনিট মতো ভাজার পর দেখবেন ক্যাপসিকাম নরমও হয়ে যাবে, আবার রংটাও মিলিয়ে যাবে না। ক্যাপসিকাম খুব বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবার পর দেখুন এখানে তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দিতে হবে ভেজে রাখা ফুলকপি আর ক্যাপসিকাম। ফুলকপি আর ক্যাপসিকাম দিয়ে মশলার সঙ্গে আরও 1 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেবার পর জল দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করলেই রেডি হয়ে যাবে আমাদের দারুণ মুখরোচক এই নিরামিষ ফুলকপির রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগবে।
এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি 1 গ্লাস। আর এই জলটা কিন্তু রান্নার পর অনেকটাই টেনে যাবে। রান্নার পর অল্প অল্প ঝোল থাকবে, সেই রকম বুঝেই কিন্তু এখানে জলটা যোগ করে দিতে হবে। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর ঝোলটা ফুটে উঠলে এবার এর মধ্যে আমরা যোগ করে দেব 1 চামচ মতো চিনি। এই রেসিপি যেহেতু টক ঝাল মিষ্টি হবে, তো এখানে আমি চিনি যোগ করে দিচ্ছি 1 চামচ। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে চিনিটা যোগ করে নেবেন। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব মাত্র 3 মিনিটের মতো। যেহেতু এখানে ক্যাপসিকাম আর ফুলকপি কিন্তু আগেই ভালোভাবে সেদ্ধ হয়ে আছে, তো 3 মিনিটের মতো রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দারুণ মুখরোচক এই niramish recipe. ফিরে আসলাম 3 মিনিট পর, আর এখানে দেখুন ক্যাপসিকাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর শেষের মধ্যে যোগ করে দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস। আর এই পাতিলেবুর রসটা দেওয়ার কারণেই কিন্তু এই রেসিপিটি খেতে হবে দারুণ মুখরোচক।
আর এই পাতিলেবুর রসটা এখানে তরকারির পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে যোগ করে নিতে হবে। পাতিলেবুর রসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতো ছেড়ে দেব, তারপর এটাকে সার্ভ করে নেব।
একঘেয়ে fulkopir torkari না বানিয়ে একবার অন্তত অন্যরকমভাবে বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। তো আমাদের দারুণ মুখরোচক টক ঝাল মিষ্টি ফুলকপির এই niramish recipe কিন্তু একদমই রেডি। এবার 5 মিনিট পর আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই লোভনীয়। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।